কারি পাতা গাছের গুনাগুন। কারি গাছের পাতাকে কারি পাতা বলে, যা সুগন্ধি তৈরিতে ও খাবার বাসনাময় করতে ব্যবহৃত হয়। কারি পাতা গাছ এদেশে পরিচিত গাছ হলেও সুগন্ধি গাছ হিসেবে এর ব্যবহার প্রায় নেই বললেই চলে। দক্ষিণ ভারতে রান্নাকে সুগন্ধিযুক্ত করতে কারি পাতার ব্যবহার চলে আসছে শতাব্দীর পর শতাব্দী ধরে। খাদ্যকে শুধু সুস্বাদু করাই নয়, এ পাতার কিছু ভেষজ গুণও আছে। তাই আমাদের বুনো এই গাছটির পাতা তেজপাতার মতো মশলা হিসেবে ব্যবহার করা যেতে পারে। কারি পাতা এদেশে কোথাও কোথাও নিমভূত গাছ হিসেবে পরিচিত। বনে জঙ্গলে জন্মে, আপনা আপনি হয়, কেউ কখনো এই গাছ লাগায় না। এ গাছ অবশ্য কেউ কেউ কবিরাজি কাজে ব্যবহার করে থাকেন, তবে এর সুগন্ধি পাতা ব্যবহার করে এদেশে কেউ কখনো রান্না করেন না। হিমালয়ের পাদদেশ থেকে শুরু করে সুন্দরবন সংলগ্ন জনপদেও কারি পাতার গাছ জন্মাতে দেখা যায়। সমুদ্রপৃষ্ঠ থেকে পনেরোশো মিটার উঁচুতেও কারি পাতা গাছ জন্মাতে পারে। গাছ মাঝারি উচ্চতার, উচ্চতায় পাঁচ থেকে ছয় মিটার হয়। পাতা দেখতে অনেকটা নিম পাতার মতো। পাতায় সালফার ঘটিত এক ধরনের উদ্বায়ী তেল থাকার কারণে সুন্দর ঝাঁঝালো গন্ধ আসে। কাঁচা পাতা ডললে পাতা থেকে গোলমরিচ, লবঙ্গ, মরিচ, আদা ইত্যাদি মশলার মিশ্রিত এক প্রকার ঘ্রাণ বের হয়। এই সুগন্ধের জন্যই কারি পাতা রান্নায় মশলা পাতা হিসেবে ব্যবহৃত হয়। পাতা পক্ষল ও যৌগিক, নিম পাতার মতোই, তবে পাতাগুলো ডালের মাথা থেকে চারিদিকে সূর্যের রশ্মির মতো ছড়িয়ে পড়ে, তাই পত্রবিন্যাস সুন্দর দেখায়। প্রতিটি পাতায় অনুপত্রকের সংখ্যা নয় থেকে পনেরোটি। অনুপত্রকের কিনারা খাঁজ কাটা, অগ্রভাগ সূচালো। ডালের মাথায় পুষ্পমঞ্জুরিতে সাদা রঙের ফুল ফোটে। ফুলেও সুগন্ধ আছে। ফেব্রুয়ারি থেকে মে মাসের মধ্যে ফুল ফোটে। ফুল থেকে নিমের মতো ফল হয়। ফল ডিম্বাকার থেকে গোলাকার। কাঁচা ফলের রং সবুজ। পরিপক্ক হওয়ার সাথে সাথে লালচে থেকে কালো হয়ে যায়। বীজ থেকে সহজে চারা হয়। এর ইংরেজি নাম কারি লিফ, বাংলায় কারি পাতা। বাংলায় স্থানীয় কিছু নামও আছে, নিমভূত, বারসঙ্গা ইত্যাদি। কাঁচা কারি পাতা কয়েকটা পানিতে ধুয়ে রান্নার সময় তার ভেতরে ছিঁড়ে দিলে রান্নায় সুঘ্রাণ ও ঝাঁঝ আসে। গরু ও খাসির গোস্ত মিশ্র সবজি, ডাল ইত্যাদি কারি পাতা দিয়ে রান্না করা যায়। কারি পাতা শুকনো করে গুঁড়ো হিসেবে কারি পাউডার তৈরি করা যায়।
বোতলে ভরে রেখে রান্নার সময় তা ব্যবহার করা যায়। তবে কাঁচা পাতায় ঘ্রাণ বেশি। কারি পাতা গাছ শিকড় সবই ভেষজ গুণসম্পন্ন। গাছের শিকড় অর্শরোগে উপকারী। আমাশয় ও ডায়রিয়া সারাতেও কারি পাতা ওস্তাদ। কয়েকটা সবুজ পাতা চিবিয়ে খেলে এটা সেরে যায়। পাতা সেঁকে ও তা থেকে কাপ তৈরি করে খেলে বমিভাব দূর হয়। রেচনতন্ত্রের ব্যথা দূর করতে পাতার রস সেবন করতে পরামর্শ দেওয়া হয়। শরীরের কোথাও কোনো বিষাক্ত পোকা কামড়ালে কাঁচা কারি পাতা ডলে সেখানে লাগালে দ্রুত উপশম হয়। যকৃতের কঠিন ব্যথা সারাতে রোগীদের কারি পাতা গাছের শিকড়ের রস খাওয়ানো হয়। শুধু পাতা নয়, এর ফলও খাওয়া যায়। বীজ থেকে যে তেল পাওয়া যায় তার গন্ধ অনেকটা নারকেল তেলের মতো আর স্বাদ মরিচের মতো ঝাঁঝালো। তেল জিহ্বায় স্পর্শ করলে ঠান্ডা মনে হয়। এ গাছে সহজে কোনো রোগ পোকা আক্রমণ করে না। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।